নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বশাস্ত্রী ভাগ্যবিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি স্থিত আছে কন্যা রাশিতে, অর্থাৎ এবং চন্দ্রগ্রহটি হস্তা নক্ষত্রে ফল প্রদান করছে, মঙ্গলের নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশির ফলাফল কি হতে যাচ্ছে অবশ্যই জানতে চান চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক রাশিফলে। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ এবং দশম, তাই কর্মক্ষেত্রে একটু প্রতিদ্বন্দ্বী ভাব থাকবে, তবে আপনার শত্রুতা আজ মিত্রতায় পরিণত হবে। পুরনো কোনো রোগ থাকলে সে রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং যাদের কোনো গাঁটে বা ব্যথা বা যাদের হাতের পেশিতে কোনো সমস্যা আছে, সেই সমস্যাগুলো আপনাকে বেশ বিরক্ত করতে পারে। শিক্ষা জায়গা আত্মবিশ্বাস বৃদ্ধি, প্রেমের জায়গা শুভ থাকছে। মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তবে ভ্রমণ করার জন্য আজকের দিনটি বিশেষভাবে উপযুক্ত। যারা শিক্ষার্থী নতুন কোনো কোর্সে ভর্তি হবেন পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরিগুলো? যারা কোনো লোহার তৈরি কোনো প্রোডাক্ট সেলসের সাথে যুক্ত, কাঠের তৈরি প্রোডাক্ট সেলসের যুক্ত, ফায়ার রিলেটেড কোনো কর্মের সাথে যারা যুক্ত আছেন, এই টাইপের রিলেশনশিপে যারা বিজনেস করছেন তাদের জন্য বেশ প্রফিটেবল হবে। আজকে দয়া করে একটু ফাটকা টাকাটাকে একটু অ্যাভয়েড করবেন, সেই জায়গায় কোনো ঘাটতি হতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে প্রতিকার হিসাবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কি আছে? বৃষ রাশি সাপেক্ষে পঞ্চম এবং অপরদিকে নবম, পঞ্চম এবং নবম, হ্যাঁ পঞ্চম এবং নবম। আজ আপনার কর্মস্থানে হঠাৎ করে কোনো কিছু উন্নতি হবার প্রবণতা থাকতে পারে বা কোনো দিক থেকে আপনি হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি পাওয়ার প্রবণতা থাকতে পারে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে কোনো সমস্যা আপনার আসার প্রবণতা হতে পারে। তবে যারা কোনো জল রিলেটেড কোনো ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি যাবে। যারা কোনো কসমেটিকের ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে উন্নতি যাবে। তো আপনার কোনো পুরনো শত্রু বা আপনার আত্মীয়র দ্বারা কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। সন্তানদের শিক্ষা নিয়ে তেমন একটা চিন্তা আসবে না, মানসিক চিন্তা দূর হবে। তবে যারা কোনো ট্রাভেলিংয়ের ব্যবসা করছেন বা কোনো প্রমোটিংয়ের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে যেসব ব্যক্তিরা কর্মস্থানে নিয়ে বিশেষ চিন্তিত আছেন, সেই কর্মস্থানে কোনো ব্যক্তির সাথে আজকে কোনো ব্যক্তির সাথে আজ একটু মতের অমিল হতে পারে। তবে প্রেমের জায়গা মোটামুটি বলা যাচ্ছে, প্রেমের জায়গা মোটামুটি বলা যাচ্ছে। ভ্রমণ থেকে আজ যদি কোনো ভ্রমণ করার পরিকল্পনাও করে থাকে সেই জায়গাটা আপনার সাকসেসফুল হতে পারে। এবার আসি তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? আজ মিথুন রাশি সাপেক্ষে চতুর্থ, আবার অপরদিকে অষ্টম, তাই আজকে আপনার হেলথ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। যানবাহন যারা চালান সে জায়গায় একটু সাবধানে থাকবেন, কোনো সমস্যা হবার প্রবণতা হতে পারে। তবে প্রেমের জায়গা তবে প্রেমের জায়গা আজকে আপনার প্রেমের জায়গা কোনো একটু সমস্যা হবার প্রবণতা হতে পারে। প্রেমের জায়গা কিন্তু আজ আপনার অবশ্যই কিন্তু একটা কোনো সমস্যা হতে পারে। তবে যারা কোনো কাঁচামাল প্রোডাক্টের সাথে ব্যবসাতে যুক্ত বা কিচেন কিচেনে কোনো ব্যবসাতে যুক্ত, কিচেনের যে কোনো অ্যাক্সেসরিজ বলুন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে প্রতিকার হিসাবে বলবো, রাহু গ্রহে যারা রাহু গ্রহে যারা জব করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ যাবে। কিন্তু আমি রাহু গ্রহ বলছি বটে, কিন্তু রাহু গ্রহ চেয়ে আজকে কিন্তু ভালো কাজ পাবেন। মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রে জপ করলে খুব ভালো হবে। শিক্ষার জায়গায় একটু মানসিক চঞ্চলতা থাকবেই নি, কিন্তু ওটা কিন্তু অন্ত্রে জপ করলেও তেমন ফল পাবেন না, চঞ্চলতাটা কিন্তু থাকবে। তবে কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে আত্মবিশ্বাসটা কিন্তু বেশি করে বৃদ্ধি পেতে পারে।
এবার আসবে পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কর্কট রাশির ক্ষেত্রে থার্ড হাউস এবং সপ্তম হাউস, আপনার ভ্রাতৃত্ব স্থান থেকে কোনো সাহায্য আপনি পেতে পারেন বা ভ্রাতৃত্ব আপনাকে হেল্প করতে পারে। আপনার কোনো ব্যবসা পরিকল্পনা সাকসেসফুল হবার প্রবণতা থাকতে পারে। অর্থ ঋণ নেবেন বলে সুযোগ খুঁজছেন, সেই অর্থ ঋণের একটা সুযোগ আপনি পাবেন। তবে যারা নতুন কোনো জিনিস ক্রয় করে বাড়িতে আনতে চাইছেন তাদের জন্য শুভ থাকছে। মানসিক চাপ একটু কম হতে পারে। তবে আজকে প্রেশার বা প্রেশার বা পায়ের হাঁটুর কোনো একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। বাড়িতে যদি কোনো বৃদ্ধ মানুষ থাকে তাদের নিয়ে একটু মানসিক চিন্তা বা মানসিক উদ্বেগ আপনার আসবে। প্রতিকার হিসেবে বলতে গেলে ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি সাপেক্ষে সিংহ রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং ষষ্ঠ, তাহলে ছয় এবং দুইয়ের সাথে সম্পর্ক হলো। আজ মানসিক মানসিক দিকে বেশ প্রতিদ্বন্দ্বী ভাব, ব্যবসা নিয়ে চাপ, তবে কর্মস্থানে সুনাম বৃদ্ধি, কর্মস্থানে আজ আপনার সুনাম বৃদ্ধি পাবে। তবে যেসব ব্যক্তিরা নতুন কোনো জিনিস ক্রয় করে আনার চেষ্টা করছেন বা কোনো ইলেকট্রনিক ডিভাইস পারচেস করতে চাইছেন, সেই জায়গা থেকে একটু সাবধানে থাকবেন। আর সেই দিক থেকে কোনো একটা সমস্যা আসতে পারে। তবে কোনো ধার্মিক স্থানে বা কর্মসূত্রে কোনো স্থানে যদি ভ্রমণ করতে যান বা বাধ্যতামূলক আপনার যেতে হয়, সেই জায়গার ক্ষেত্রে আপনার বিশেষভাবে শুভ যাচ্ছে বা সে জায়গা প্রফিটেবল আপনার হতে পারে। যারা কোনো ইনভেস্টের কোম্পানিতে টাকা ইনভেস্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে বেশ সিকিউরিটি এবং লাইফ ফিউচার আপডেট হবে, মানে শুভ বলা যাচ্ছে। যারা শিক্ষার কোর্সে ভর্তি হয়েছেন সেই জায়গায় মনস্থির হচ্ছে না, সেই জায়গায় মনস্থির হবার সুযোগ আজ আপনারা পাবেন।
প্রতিকার হিসাবে যদি আমরা আসি, শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশি সাপেক্ষে সঙ্গে পঞ্চম এবং রাশিতেই মানে এক রাশিতেই চন্দ্র বসে আছে, তাহলে এক এবং পাঁচের সাথে কানেকশন। শিক্ষাক্ষেত্রে শুভ, মানসিক চঞ্চলতা বৃদ্ধি, তবে কর্ম নিয়ে একটু চিন্তা হতে পারে। প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভ বলা যাচ্ছে। তবে যারা কর্ম খুঁজছেন, কর্মের সন্ধানের জন্য কর্ম খুঁজছেন, তাদের একটা সেই সুযোগ পাবেন। যারা নতুন কোনো ব্যবসা করার পরিকল্পনা করছেন, সেটা আপনাদের সার্থক হতে পারে। এবার আপনাদের কতগুলো ক্যাটাগরি বলি। যেসব ব্যক্তিরা প্রেম করছেন, প্রেমের জায়গা বিশেষভাবে শুভ। ব্যবসা ক্ষেত্রে কোনগুলো শুভ যাচ্ছে? ব্যবসা ক্ষেত্রে শুভ বলতে যেসব ব্যক্তিরা কোনো বইয়ের ব্যবসা, কাঠের ব্যবসা, প্লাস্টিক খেলনা টাইপের যে কোনো প্লাস্টিক রিলেটেড যে কোনো ব্যবসা, কোনো ড্রিঙ্কসের ব্যবসা করছেন, এই ক্যাটাগরি যারা ব্যবসা করছেন আজকের দিনে, তাদের জন্য বিশেষভাবে শুভ। প্রতিকার হিসাবে যদি বলতে চাই, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? তুলা রাশি সাপেক্ষে দ্বাদশ এবং চতুর্থ। বাড়িতে কোনো ব্যক্তির হঠাৎ করে স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে ভোগান্তি আসতে পারে। তবে তবে আজকে ভ্রমণ করার জন্য বিশেষভাবে উপযুক্ত। যারা কোনো শিক্ষার কোর্সে বা শিক্ষা স্থানে আপনার কোনো ঘাটতি হবার প্রবণতা হতে পারে। তবে প্রেম প্রেমের জায়গা মোটামুটি শুভই থাকছে। বিনা কারণবশত আজ আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পাওয়ার প্রবণতা। তবে রাহু গ্রহের আজ আপনার রাহু গ্রহের জন্য বিশেষ সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ আপনার মানসিক দিকটা হঠকারী সিদ্ধান্ত আপনার মধ্যে চলে আসতে পারে। হঠকারী সিদ্ধান্ত বা হট হঠাৎ করে কোনো আপনার মাথা গরম বা মেজাজ উগ্র হয়ে যাওয়ার প্রবণতা হতে পারে। নতুন কোনো জিনিস ক্রয় করতে গিয়ে একটু সাবধান সাবধানতা নিয়ে ক্রয় করবে, না হলে বাধা প্রাপ্তি হতে পারে। প্রতিকার হিসাবে বলবো, ব্রাহ্মণদের সেবা করান বা ব্রাহ্মণ যে কোনো ব্যক্তিকে যে সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়ান। এবার আসি তার ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সাপেক্ষে একাদশ এবং তৃতীয় আটকে থাকা কর্মে সাফল্য। পুরনো কোনো ব্যক্তি যদি আপনার টাকা নিয়ে থাকে, সেই টাকা নিয়ে থাকলে সেই টাকার রিটার্ন পাওয়ার একটা অ্যাডভান্টেজ আপনারা পাবেন। তবে আজকে যদি কোনো ইলেকট্রনিক ডিভাইস বা ফায়ার রিলেটেড যে কোনো যে কোনো ডিভাইস যদি পারচেস করতে যান, সেটা জায়গা মোটামুটি শুভই যাবে, মানে ভালোই যাবে ওটা। যারা অবিবাহিত ব্যক্তি তাদের বিবাহের সম্বন্ধ আসার সুযোগ পাবেন। তবে কর্মস্থানে কর্মস্থানে আপনার চাপ বৃদ্ধি পেতে পারে। মানসিক চিন্তা আপনাকে বেশ গ্রাস করতে পারে। পিতাকে নিয়ে একটু, বিশেষত পিতাকে নিয়ে একটু চিন্তা বাড়বে। তবে প্রতিকার হিসেবে আপনাদের বলবো, বহমান জলে কালো তিল নিক্ষেপ করুন, এটা আপনার খুব বেটার ফল, খুব বেটার ফল দেবে। এবার আসি এবার আসি ঠিক তার পরবর্তী রাশি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? মকর রাশি ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন, মকর রাশির ক্ষেত্রে মকর রাশিতেই মঙ্গল বসে আছে এবং তার ঠিক পঞ্চম স্থানে চন্দ্র বসে আছে। সন্তানদের নিয়ে একটু চিন্তা হবে, সন্তানদের শিক্ষা জায়গা একটু সমস্যা হতে পারে। তবে তবে কর্মস্থান নিয়ে বিশেষভাবে মানসিক উদ্বেগও আসতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে পরিকল্পনা করছেন, সেই ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। যারা কৃষিজাত পণ্য মানে যে কোনো প্রোডাক্টেরই ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। যারা এডুকেশন নিয়ে কোনো বিজনেস করছেন বা কোচ কোচ করছেন, সেই জায়গা শুভ যাচ্ছে, সেই জায়গাটা বিশেষভাবে শুভ যাচ্ছে। প্রতিকার হিসেবে বলতে গেলে প্রতিকার আগে একটা একটা সমস্যা আসছে আজ আপনাদের, মানে হাতে আজ আপনার কোনো একটু আঘাত লাগার প্রবণতা থাকতে পারে, এই জায়গাটা সমস্যা আসবে। প্রতিকার হিসেবে বলতে গেলে মঙ্গল গ্রহের বীজ মন্ত্রের জপ বা হনুমান চালিসা পাঠ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি অষ্টম এবং দ্বাদশ। কুম্ভ রাশির ক্ষেত্রে আধ্যাত্মিক চেতন বৃদ্ধি প্রচুর বাড়বে, তবে প্রেমের জায়গায় একটু সমস্যা হবে, স্ত্রীর সাথে মতের অমিল হবে। কর্ম নিয়ে বাড়ির কোনো সদস্যদের মতে বিরোধ হতে পারে। নতুন যারা কোনো শিক্ষার্থী আছেন বা যারা নতুন কোনো ব্যবসা চালু করছেন, এই সমস্ত ক্যাটাগরি থেকে বিশেষভাবে শুভ প্রাপ্তি যাবে। তবে ভ্রমণ করা থেকে একটু দূরত্ব বজায় রাখবে, সেই জায়গায় একটু কোনো সমস্যা হতে পারে বা আপনার শারীরিক কোনো আঘাত লাগার প্রবণতা হতে পারে, সে জায়গায় তেমন একটা ভালো যাবে না বলাই চলছে। তবে যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চশিক্ষায় যোগদান করেছেন তাদের জন্য বিশেষভাবে শুভ। প্রতিকার হিসেবে বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি সাপেক্ষে সপ্তম এবং দ্বাদশ আজ ব্যয় থাকছে, প্রেমের জায়গা শুভ থাকছে। তবে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছে তাদের ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে। যারা পার্টনারশিপ, যে কোনো পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত আছে, সেই ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। তবে বাড়িতে আজকে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবার কোনো পরিকল্পনা আজ আপনার মাথার মধ্যে আসতে পারে বা মাঙ্গলিক কোনো অনুষ্ঠানেও যোগদান করার একটা প্রবণতা হতে পারে। তবে যারা যেসব ব্যক্তিরা হোম বিজনেস আছে, বাড়ির কোনো বিজনেস আছে, সেই জায়গায় আপনার কোনো সমস্যা হতে পারে। তবে শিক্ষাস্থানে মানসিক চাপ বৃদ্ধি হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে ঘরে সুগন্ধি ধূপ জ্বালান আর ঘরের সামনে একটু কর্পূর জ্বালিয়ে তিনবার ঘোরান, এটা খুব ভালো ফল পাবেন। তাহলে এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।